শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ স্কুল কলেজের ছুটি কমছে, এটা দুঃসংবাদ, এবং বাড়ছে কর্মঘণ্টা। আজকে এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব যে ছুটি কমবে কবে থেকে, কারণ ইতিমধ্যে অনেক জায়গায় গুজব ছড়ানো হচ্ছে শনিবারের ছুটি নাকি বাতিল করেছে। তাদেরকে জানিয়ে রাখতে চাই ভিডিওর শুরুতে এটা সম্পূর্ণ গুজব। তবে ঘটনা কি সেটা একটু এক্সপ্লেন করছি। শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষক সবাই এই বিষয়টা নিয়ে জানতে চাচ্ছিল। আমরা যদি দুই হাজার চব্বিশ সালের প্রজ্ঞাপনটা দেখি, দুই হাজার পঁচিশের যে বিজ্ঞপ্তি চব্বিশের তেইশ ডিসেম্বর প্রকাশ করেছে, দুই হাজার পঁচিশের এই নিয়ম অনুযায়ী অলরেডি ছুটি চলেছে। এখন আমরা বর্তমানে বছরের ঠিক মাঝামাঝিতে অবস্থান করছি আগস্ট মাসে, যেখানে আমরা দেখতে পাচ্ছি ওভারঅল এই বছরে শিক্ষার্থীরা বা স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান ছিয়াত্তর দিন বন্ধ ছিল সাপ্তাহিক ছুটি ব্যতীত। অর্থাৎ সাপ্তাহিক ছুটি কয়দিন? বাহান্ন সপ্তাহে একশো চার দিন সাপ্তাহিক ছুটি, কারণ শুক্র শনিবার সহ দুই দিন করে, তো বাহান্ন সপ্তাহে ছুটি হয় একশো চার দিন, আর তার সাথে ছিয়াত্তর দিন যোগ করলে কতদিন হয়? প্রায় একশো আশি দিন কিন্তু স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান একটা বছর বন্ধ থাকতো। এক্ষেত্রে সাপ্তাহিক ছুটি কিন্তু বাতিল হচ্ছে না, শুক্র শনিবারের ছুটি বাতিল হচ্ছে না, শুক্র শনিবারের ছুটি বহাল থাকছে, অর্থাৎ শুক্র শনিবার স্কুল কলেজ সব কিছু বন্ধ থাকবে। কিন্তু তার সাথে এই ছিয়াত্তর দিন এইখানে বেশ কিছু সংশোধন তারা করছে, তারা সেই জায়গায় ছুটি কমিয়ে দিচ্ছে। উল্লেখযোগ্য ছুটিগুলো কোনগুলো কমবে সেটা এখন একটা প্রশ্ন। আমরা যদি এই নিউজটা ভালো করে লক্ষ্য করি দৈনিক শিক্ষা ডট কমের, যেখানে বলা হয়েছে বর্তমানে প্রাথমিক মাধ্যমিক স্কুলে বছরে ছিয়াত্তর দিন ছুটি দেওয়া হয়, এই ছুটি কমিয়ে এই ছুটি ষোলো থেকে বিশ দিন কমিয়ে ছাপ্পান্ন থেকে ষাট দিন নামিয়ে আনার প্রস্তাব দেওয়া হয়েছে বলে জানা গেছে। এবং এখানে সবচেয়ে বেশি যে ছুটিগুলো কমবে সেটা যদি আমরা একটু দেখতে চাই, এই চলতি বছরের বিজ্ঞপ্তি অনুযায়ী বড় ছুটি কোনগুলো? বড় ছুটি একটা রয়েছে দুর্গাপূজা, অথবা এই যে একটা রয়েছে সেপ্টেম্বরের দিকে, ঠিক আছে, এই যে প্রায় আট দিনের একটা বন্ধ রয়েছে, এই একটা ছুটি রয়েছে, আমরা শেষ থেকে দেখছিলাম তাই। এখানে রয়েছে পবিত্র ঈদুল আজহা এবং গ্রীষ্মকালীন ছুটি প্রায় পনেরো দিন, এইখানে একটা বেশ বড় একটা বন্ধ রয়েছে, এই প্রায় দুইটা দিন বন্ধ। এবং সবচেয়ে বড় একটা বন্ধ রয়েছে পবিত্র রমজান মাস, এবং এখানে দোলযাত্রায় আরও অনেক কিছু মিলে প্রায় আঠাশ দিন বন্ধ। এখানে আঠাশ দিন বন্ধ হইলেও এখানে কিন্তু বন্ধ সংখ্যাটা চল্লিশ দিন, এখানে বন্ধ সংখ্যাটা প্রায় বাইশ থেকে তেইশ দিন। কেন? কারণ হচ্ছে এর মধ্যে কিন্তু শুক্র শনিবার কাউন্ট করা হয়নি। এই আঠাশ দিন হচ্ছে সরাসরি কর্মঘণ্টা, শুক্র শনিবার বাদে আঠাশ দিন, শুক্র শনিবার নিলে প্রায় এই রমজানই বন্ধ পায় প্রায় চল্লিশ দিনের মতো। এখন এখানে এই ছুটিগুলো কমিয়ে দেওয়া হবে, এখান থেকে মিনিমাম দশটা ছুটি কমানো হইতে পারে, ঈদুল আজহা থেকে তারা ছুটি কমাবে, এবং আরও বেশ কিছু আনুষঙ্গিক ডেট রয়েছে যেগুলোর প্রতি তারা হয়তোবা চলতি বছর থেকে সেই ছুটিগুলো তারা কমিয়ে দিবে, মানে আগামী বছর থেকে। রাইট now চলতি বছরের লাস্ট পর্যন্ত যে বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে যে একদম ডিসেম্বর পর্যন্ত, সেই অনুযায়ী সব কিছু চলবে। তার মানে এবছর আর কোনো সংশোধন তারা করছে না এবং আমরা এ বিষয়েও দেখতে পাচ্ছি যে এবছর ছুটি কমানোর কোনো কার্যকর সিদ্ধান্ত তাদের নেই। তবে আগামী বছর তো ছাব্বিশ খ্রিস্টাব্দের শিক্ষাপঞ্জি তৈরি করবে তারা, তখন তারা এই ছুটিগুলো পরিবর্তন করে দিবে। এবং জানিয়ে রাখতে চাই, ছুটির তালিকা কিন্তু এই পঁচিশে প্রকাশ করবে ছাব্বিশেরটা। যেমন গত বছরটা, এই চলতি বছরটা প্রকাশ করেছিল গত বছরের শেষের দিকে, আবার আগামী বছরটা প্রকাশ করবে চলতি বছরের শেষের দিকে। তো এক্ষেত্রে তারা জানিয়ে দিবে যে কাদের কাদের ছুটি কীভাবে কি কমছে। তবে ওভারঅল যদি বলা যায় যে শিক্ষকদের যে কর্মঘণ্টা সেটা ওভারঅল বাড়ছে, একটু বাড়বে, আগের থেকে একটু বাড়বে, এবং স্টুডেন্টদের কর্মঘণ্টা বাড়ছে। এবং দেখা যাক এটা কতটুকু বিরূপ প্রভাব পড়ে। তবে যদি ওভারঅল বলতে যাই, একটা বছরের একশো আশি দিনে যদি স্কুল কলেজ বন্ধ থাকে তাহলে আসলেই খুবই খারাপ একটা পরিস্থিতি। যেহেতু শুক্র শনিবার বন্ধ দিয়েছে, সেক্ষেত্রে তারা চাইলে কিন্তু, হ্যাঁ অবশ্যই এটা খারাপ লাগতে পারে অনেকের ক্ষেত্রে, যারা কিনা ছুটি পাগল মানুষ, যাদের কিনা ছুটি খুব ভালো লাগে কাটাতে, তাদের জন্য খারাপ লাগবে। বাট যাদের আসলে সত্যি পড়াশোনা দরকার তাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। কারণ একটা বছরে যদি একশো আশি দিনের মধ্যে একশো তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে একশো আশি দিন, I mean ছয় মাসই বন্ধ থাকবে স্কুল কলেজ, আর বাকি ছয় মাসে তিনটা পরীক্ষা, তারপর এত কিছু, এর মধ্যে আবার অনেক স্কুল কলেজ আছে যেখানে কিনা এসএসসি এইচএসসির মতো গুরুত্বপূর্ণ পাবলিক পরীক্ষা হয়, সেখানে কিন্তু পরিস্থিতি আরও খারাপ হয়। তো এটা হচ্ছে আপাতত তথ্য। সামনে আমরা চেষ্টা করবো এই ব্যাপারে আরও আপডেট জানানোর। আমাদের সাথে যুক্ত থাকবেন, সাবস্ক্রাইব করে সকলে অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।